নমস্কার, SWARNAKAR INTERNET চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন আগামী নভেম্বর মাসের চার তারিখ থেকে SIR এর যে ফর্ম এনামুরেশন অর্থাৎ গণনাকারী ফর্ম কিন্তু বিএলও সাহেব প্রত্যেকের বাড়িতে যে কজন করে ভোটার রয়েছে তাদেরকে সেই কটি ফর্ম কিন্তু দেবে। আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব যে যে ফর্মটি বিএলও সাহেব আপনাদেরকে দেবে সেই ফর্মটি কিভাবে ফিল আপ করবেন। ঠিক আছে, আমি আমার নিজের যে তথ্য সেই সমস্ত তথ্য দিয়ে কিন্তু একটি ফর্ম ফিল আপ করেছি। দেখতে পাচ্ছেন আমার নিজের ছবি এবং সমস্ত ডিটেলস আমি কিন্তু দিয়ে দিয়েছি এই ফর্মে ফিল আপ করে। ঠিক আছে, আপনারা ধৈর্য সহকারে দেখুন যে কিভাবে আমি ফর্মটা ফিল আপ করেছি, সেটা কিন্তু একে একে পয়েন্ট ধরে ধরে আপনাদেরকে দেখানো হবে এই ভিডিওর মাধ্যমে। তাই সকলকে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবার জন্য। এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক রকম তথ্য খুঁজে পাবেন, যেমন অনেক মেয়েরা রয়েছে যাদের বিবাহিত মেয়েরা রয়েছে যারা এখনও ভোটার কার্ড ট্রান্সফার করেননি অথবা ভোটার কার্ড ট্রান্সফার করে নিয়ে গেছেন, এখন বুঝতে পারছেন না যে স্বামীর ডকুমেন্ট দেবেন না বাবার ডকুমেন্ট দেবেন। এরকম অনেক ছোট ছোট কিন্তু তথ্য জানা রয়েছে এই ভিডিওতে। তাই আবারও বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য। চলুন তাহলে দেখে আসি যে আমি ফর্মটা কিভাবে ফিল আপ করেছি।
প্রথমেই যেটি দেখাবো সেটা হচ্ছে ভোটার লিস্ট। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা দু হাজার দুই সালের ভোটার লিস্ট। এই ভোটার লিস্ট থেকে যে তথ্যগুলো আপনাদের যে SIR ফর্মে লাগবে সেগুলি হচ্ছে আপনাদের যে অংশ নং এটা লাগবে, বিধানসভার নাম লাগবে, কত নম্বর বিধানসভা সেটা লাগবে, তারপর লাগবে আপনার যে সচিত্র পরিচয়পত্র, যে আইডি নাম্বারটা আছে ভোটার কার্ডের, আর যেটা আপনার লাগবে সেটা হচ্ছে সিরিয়াল নাম্বার। এই যে আপনার সিরিয়াল নাম্বারটা দেখতে পাচ্ছেন, যেমন একজন রয়েছে অনন্ত দাসের ভোটার সিরিয়াল নাম্বার আঠারো, এখানে ভোটার আইডি নাম্বার দিয়েছে। এই যে বিষয়টি, যখন আপনারা SIR যে ফর্মটা বিএলও সাহেব আপনাদেরকে দেবে তখন কিন্তু আপনারা এই ভোটার লিস্ট নিয়েই ফর্ম ফিল আপ করতে বসবেন। ঠিক আছে, এবার আমরা চলে যাই যে এনামুরেশন অর্থাৎ গণনাকারী যে SIR ফর্ম রয়েছে অ্যানেক্সার থ্রির, সেই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন প্রথম থেকে লাস্ট অবধি কিন্তু দেখে নিই। এটা কিন্তু একটা ডেমো ফর্ম যেটা আমরা ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছি।
এনামুরেশন ফর্ম, অর্থাৎ এর বাংলা যদি বলি এটা হচ্ছে গণনাকারী ফর্ম, অ্যানেক্সার থ্রি। এখানে আপনার একটা ছবি কিন্তু পেস্ট করতে হবে। এখানে একটা ফাঁকা জায়গা থাকবে, যেখানে আপনারা দেখেছেন আমি একটা ছবি পেস্ট করেছি আমার। আর আপনার ভোটার কার্ডে যে ছবিটা থাকবে এখানে ওল্ড ফটো ফ্রি প্রিন্টেড, এখানে কিন্তু যে লেখাটি রয়েছে এই লেখাটি থাকবে না, এখানে কিন্তু আপনার ভোটার কার্ডের যে ছবিটি আছে সেই ছবিটি কিন্তু এখানে থাকবে, বোঝা গেল? আর এখানে একটা কিন্তু কিউআর কোড থাকবে, ঠিক আছে? আর একটা যেটা সিরিয়াল নাম্বার, পার্ট নং, name, S E P C name, state, free printed, এটা কিন্তু আপনার বর্তমানে যে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, এটা কিন্তু সমস্ত এখানে লেখা থাকবে, ঠিক আছে? এটা কিন্তু লেখা থাকবে। এখানে যেরকম লেখা আছে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, এরকম লেখা থাকবে না যে সিরিয়াল নাম্বার এত, পার্ট নাম্বার এত, name, S E P C name, state, এগুলো কিন্তু লেখা থাকবে। এখানে ইলেকটোরালস নেম, এপিক অ্যাড্রেস, এখানে যে ভোটার কার্ড যে ফর্মটি আপনাকে দেবে, ধরা যাক তর্কের খাতিরে আপনার বাড়িতে একজন রয়েছে যার নাম সবুজ বিশ্বাস, তার এখানে নাম লেখা থাকবে, তার এপিক নাম্বার লেখা থাকবে এবং তার অ্যাড্রেস কিন্তু এই জায়গায় লেখা থাকবে, বোঝা গেল? তারপর তার vote serial number, part number এটা লেখা থাকবে। আর এই যে প্রথমে যেটা name and contact number of the B L O pre printed, এখানে কিন্তু আপনার যে বিএলও রয়েছে, যে বিএলও আপনাকে ফর্মটা দেবে সেই বিএলওর নাম এবং নাম্বার কিন্তু এখানে লেখা থাকবে, বোঝা গেল? বোঝাতে পারলাম? প্রথম যে কলমটা আমরা আসবো ডেট অফ বার্থ, আপনার যে জন্ম তারিখ সেটা কিন্তু লিখবেন। এখানে টোটাল আটটা কিন্তু ঘর দিয়েছে, ঠিক আছে? ডেট অফ বার্থ কিন্তু সেভাবে লিখে দেবেন। তারপরে দিয়েছে আধার নাম্বার, এটা হচ্ছে অপশনাল, যদি আধার নাম্বার থাকে আপনার আধার নাম্বারটা আপনি লিখে দেবেন, যদি না থাকে আপনার আধার কার্ডে লেখার নাম্বার দরকার নেই। নেক্সট হচ্ছে মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বারটা অবশ্যই আপনি দেবেন এবং চেষ্টা করবেন আপনার পার্মানেন্ট নাম্বারটি দেওয়ার জন্য। তারপরে যেটা রয়েছে ফাদার গার্জেন নেম, ঠিক আছে? এখানে আপনি বাবা বাবার নামটি দেবেন। অনেকের বাবা মৃত হয়, ঠিক আছে, সেক্ষেত্রে সে গার্জেনের নাম দিতে পারে, বোঝা গেল? তারপর নেক্সট আছে father guardian EPIC number if available, যদি ফাদার গার্জেনের এপিক নাম্বার অর্থাৎ ভোটার আইডি নাম্বার অ্যাভেলেবল থাকে তাহলে ভোটার কার্ড নাম্বারটি দিয়ে দেবেন। নেক্সট হচ্ছে মাদার নেম, এখানে মাদার নেমটি দিয়ে দেবেন, আমি যেমন দিয়ে দিয়েছি। নেক্সট হচ্ছে মাদার এপিক নাম্বার, ঠিক আছে, যদি if available, যদি অ্যাভেলেবল থাকে মায়ের এপিক নাম্বারটি আপনি এখানে দিয়ে দেবেন। নেক্সট আছে স্পাউস নেম, অর্থাৎ আপনি যদি বিবাহিত হন এখানে আপনার স্বামী অথবা স্ত্রীর নাম লিখবেন, তারপরে তার ভোটার আইডি যদি থাকে তাহলে তার ভোটার আইডি কার্ড নাম্বারটা এখানে লিখে দেবেন, বোঝা গেল?
প্রথম যে কলমটি রয়েছে সেই কলমটা সমস্ত তথ্য কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিলাম। নেক্সট যে কলমটি আসছে, details of the electoral in the electoral roll in the last S I R. যদি আপনি লাস্ট এসআইআর যদি আপনার নাম থাকে, ঠিক আছে, সেই কি ইলেকটোরাল নামটা এখানে লিখে দেবেন। এপিক নাম্বার যদি থাকে এপিক নাম্বারটা লিখবেন। রিলেটিভ নেম যদি আপনার বাবা থাকে বাবার নাম লিখবেন, অথবা গার্জেনের নাম থাকলে, অনেকের মায়ের নাম থাকে সেই সময়তে সেই সেখানে লিখে দেবেন। এটা কিন্তু আপনি ভোটার লিস্টে পেয়ে যাবেন। ভোটার লিস্টে আপনাদের দেখাচ্ছি, যদি এখানে দেখি নমিতা দাস, স্বামী এখানে অনন্ত দাস, তার ভোটার আইডি নাম্বারটা এখানে দিয়ে দিয়েছে। এখানে তাহলে আপনি ইলেকটোরাল নাম দেবেন, এপিক নাম্বার দিয়ে দেবেন, রিলেটিভ নেম যে ভোটার কার্ডের ওখানে যেরকম অনেকের স্বামীর নাম অথবা বাবার নাম থাকে এখানে তার নাম দেবেন। রিলেশনশিপ, কী রিলেশান তার সঙ্গে, স্বামী না হাজব্যান্ড না আঙ্কেল না যাই হোক না কেন, না মাদার, সেই রিলেশানটা এখানে লিখে দেবেন। তারপর লিখবেন আপনার ডিস্ট্রিক্ট, তারপরে হচ্ছে স্টেট, তারপরে এসি নেম, তারপরে এসি অর্থাৎ আপনার বিধানসভা যেটা সেই সময় দু হাজার দুই সালে যে বিধানসভা, সেই বিধানসভার নামটা এখানে লিখতে হবে আপনার। তারপরে হচ্ছে এসি নাম্বার, বিধানসভা যে নাম্বার রয়েছে, পার্ট নাম্বার, অংশ নাম্বার আর সিরিয়াল নাম্বার, আপনার কত নম্বর সিরিয়ালের নাম রয়েছে সেটা কিন্তু এখানে লিখে দেবেন। এটা কিন্তু দু হাজার দুই সালের। যদি কারোর দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম থাকে তাহলে কিন্তু এই কলমটা সে পূরণ করবে, ঠিক আছে। Details of the relative whose name is the given in the previous column in the last S I R. যদি আপনার প্রিভিয়াস ইয়ারে যদি নাম না থাকে দু হাজার দুই সালের ভোটার লিস্টে এবং আপনি যার নামটি যার নাম আপনার দু হাজার দুই সালে ধরা গেল যে আমার যেহেতু দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই কিন্তু আমার বাবার ভোটার লিস্টে নাম রয়েছে দু হাজার দুই সালে, তখন আমার বাবার ডিটেলস এখানে কিন্তু দিতে হবে। এখানে নেম দিয়ে দিয়েছি, দেখুন আমার বাবার নাম দিয়ে দিয়েছি, এপিক নাম্বার, এপিক নাম্বারটা কিন্তু দিয়ে দিয়েছি, রিলেটিভ নেম আমার বাবার বাবার নাম এখানে দিয়ে দিয়েছি যেখানে ওখানে ভোটার লিস্টে ছিল, রিলেশনশিপ এখানে ফাদার, ডিস্ট্রিক্ট হচ্ছে নদিয়া, স্টেট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, এসি নেম হচ্ছে পলাশিপাড়া, এসি নাম্বার হচ্ছে সত্তর, পার্ট নাম্বার হচ্ছে এত সাতান্ন এবং সিরিয়াল নাম্বার হচ্ছে ভোটার লিস্টে যে সিরিয়াল নাম্বার সেটা হচ্ছে ছশো পঁয়ত্রিশ। এখানে একটা কথা আপনাদের বলে রাখি যে উপরে একটা ভোটার কার্ড নাম্বার দিয়েছি আর নিচে দুই রকম হয়ে গেছে। এর কারণ হচ্ছে যে আপনারা দেখবেন বর্তমানে কিন্তু এই যে ডব্লিউবি এটা ডিজিটাল ভোটার কার্ড আসার পরে ডাব্লিউবি নাম্বারটা উঠে গেছে এবং এই যে নাম্বারটা এনএইচডাব্লিউ এইরকম নাম্বার কিন্তু প্রত্যেককে দিচ্ছে, কিন্তু আপনাদেরকে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে নাম্বারটি থাকবে ভোটার আইডি নাম্বার, সেটা কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে। আর যদি নাম্বার চেঞ্জ হয় তাহলে এই নাম্বার চেঞ্জ যে নাম্বার সেটা এখানে লিখে দেবেন, ঠিক আছে। আর আর একটা কথা বলে দিই, বর্তমানে আমাদের কিন্তু তেহট্ট বিধানসভা, কিন্তু দু হাজার দুই সালে যেহেতু পলাশিপাড়া ছিল এবং সেই জন্য আমরা কিন্তু পলাশিপাড়া বিধানসভাটা এখানে লিখেছি। এবং এসসি নাম্বার বর্তমানে আমাদের আটাত্তর, কিন্তু দু হাজার দুই সালে ছিল সত্তর, সেই সত্তর নাম্বারটা লিখেছি। এবং পার্ট নাম্বার ছিল সাতান্ন, সাতান্ন নাম্বারটা এখানে লিখেছি। এবং ভোটার যে দু হাজার দুই সালের সিরিয়াল নাম্বার, সেই serial number voter serial number হচ্ছে ছশো পঁয়ত্রিশ, সেটা কিন্তু আপনাদেরকে লিখে দিয়েছি, দেখতে পাচ্ছেন। নেক্সট যেটা দেখবো সেটা হচ্ছে যে signature, left thumb impression of the electoral or any adult family member, mention relationship with date. এখানে বলতে চেয়েছে আপনি যে ফর্মটা যার নামে সে ফর্মটার এখানে সিগনেচার করে দেবেন। আমার এখানে একটু কাটা হয়ে গেছে, কাটাকাটি হয়ে গেছে, সেজন্য আমি দুঃখিত। সে এখানে সিগনেচার করবে এবং সঙ্গে ডেট দেবে, অথবা সে যদি সিগনেচার না করতে পারে তাহলে সে লেফট থাম ইমপ্রেশন দেবে, বা হাতে যে বুড়ো আঙুলের ছাপ সেটা দেবে, অথবা যদি প্রেজেন্ট না থাকে সেখানে অ্যানি অ্যাডাল্ট ফ্যামিলি মেম্বার, ওই ফ্যামিলির মধ্যে যে কোনো একজনা তার সিগনেচার করবে এবং মেনশন রিলেশনশিপ, তার সঙ্গে কি সম্পর্ক রয়েছে সেই ব্যক্তির সঙ্গে, যা যে যার নামে ফর্মটা ফিল আপ হচ্ছে তার সঙ্গে যে সই করবে যে অ্যাডাল্ট ব্যক্তি রয়েছে বাড়িতে বয়োজ্যেষ্ঠ, তার সাথে সম্পর্ক কী সেটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। এই সমস্ত করার পরে আপনার বাড়িতে যখন বিএলও ফর্মটা জমা নিতে আসবে তখন কিন্তু বিএলও এখানে একটা সই করবে এবং ডেট দিয়ে দেবে, ঠিক আছে। এবং সঙ্গে সঙ্গে উনি কিন্তু ভেরিফাই করে আপনাদের সে ডকুমেন্টটি কিন্তু জমা নিয়ে নেবে। এখানে আমার একটা আপনাদের কথা বলার আছে যে যখন বিএলও আপনার বাড়ি এসে আপনাদের ডকুমেন্টগুলো নেবে, আপনারা হয় এক কপি করে জেরক্স করে রাখবেন অথবা মোবাইলে কিন্তু ছবি তুলে রাখবেন। এটা কিন্তু ভেরি ভেরি ভাইটাল একটা ফর্ম। এবং একটা কিছু মনে রাখবেন একটা জিনিস, যদি কারোর ফর্ম রিজেক্ট হয় কিংবা ভোটার আইডি কার্ড বাতিল হয় তখন কিন্তু নতুন ভোটার আইডি কার্ড বানানো আপনার প্রচুর পরিশ্রম করতে হবে, এই অফিস থেকে সেই অফিস, অথবা আপনাকে হাইকোর্টে কেস করতে হতেও পারে, বুঝতে পেরেছেন তো? সেই জন্য বিষয়টা অত্যন্ত সিরিয়াসের সঙ্গে আপনারা নেবেন। এবং ফর্ম ফিল আপ করার পরে বিএলও সাহেব আপনাদের চার তারিখ অথবা পাঁচ তারিখ ফর্ম প্রত্যেকের বাড়িতে বাড়িতে দিয়ে আসবে, সেই ফর্মটি আপনারা সুন্দরভাবে ফিল আপ করবেন এবং একটা বিএলও সাহেব কিন্তু ডেট দেবেন যে এই ডেটে সে জমা নেব ফর্মটা। তখন যখন আপনার বাড়িতে বিএলও সাহেব জমা নিতে আসবে তখন এই ফর্মটাকে সুন্দরভাবে জেরক্স করে নেবেন অথবা মোবাইল দিয়ে আপনি কিন্তু ছবি তুলে রাখবেন, পরবর্তীকালে যদি কোনো সমস্যা হয় তখন কিন্তু আপনি এটা দেখাতে পারেন। বোঝা গেল? এই ছিল SIR ফর্মের টোটাল তথ্য ফর্ম ফিল আপ সম্বন্ধিত। যদি কারোর ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটি বাজিয়ে রাখবেন।